ভারতের উত্তর প্রদেশ রাজ্যের মথুরা ও বৃন্দাবনে বানরের উৎপাত খুবই সাধারণ। সেখানে প্রায়ই বানররা মানুষের ব্যক্তিগত জিনিসপত্র ছিনিয়ে নেয় এবং তাদের ফিরিয়ে দেওয়ার জন্য ঘুষ দিতে হয়। সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে বৃন্দাবনে ছয়ই জানুয়ারি শ্রী রঙ্গনাথজির মন্দিরে। এক ঝাঁক বানরের দল এসে চুরি করলো এক লোকের কাছ থেকে একটি আইফোন। তবে আইফোন নিতে হলে দিতে হবে ঘুষ। এই ঘটনা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি স্থাপনার দেয়ালের উপর বসে থাকা কয়েকটি বানর, একটির হাতে আইফোন। যে ব্যক্তির আইফোন তিনি ফোনটি নেয়ার জন্য বানরের দিকে জুসের একটি বোতল ছুড়ে দেন, আর বানরটি এই বোতল ধরতে গিয়ে ছেড়ে দেয় আইফোনটি। ব্যাস, কেল্লাফতে, কাজ হাসিল। নিচে পড়তে পড়তে একজন ধরে ফেললেন আইফোনটি। ভিডিওটি নিয়ে অনলাইনে বেশ মজা হচ্ছে। অনেকে বলছেন বানররা বেশ বুদ্ধিমান হয়ে উঠেছে, কারণ তারা খাবারের জন্য তাদের সঙ্গে আলোচনায় বসাতে ফোন ও চশমা চুরি করতে শিখে গেছে। এক ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, একে বলে বিনিময় পদ্ধতি। আরেকজন লিখেছেন, কিভাবে খাবার পাওয়া যাবে সেই নতুন বুদ্ধি এঁটেছে বানরের দল, একেই বলে প্রথা বিনিময়। আরেক ব্যবহারকারী লেখেন, বৃন্দাবনের বানররা সেরা ব্যবসায়ী।